20 থেকে 25টি গরু খড় ঘাস কাটিং করতে চান, সেটা 4 থেকে 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা আপনারা যত দ্রুত দেবেন তত দ্রুত খড় ঘাস কাটিং চলবে। আপনাদের এখানে মোটর ব্যবহার করা হবে 3 হর্স পাওয়ার। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে ধারাবাহিক পর্যায়ক্রমে বিভিন্ন প্রকার মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন, যে মেশিনারিজ গুলো আপনারা ব্যবহার করেন আধুনিকভাবে। সেই আধুনিক মেশিনারিজের মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো চাপ কাটার। আপনারা দেখতে পাচ্ছেন চায়না চাপ কাটার, যেটা নন কনভেয়ার, এটা লিফট বাদে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন। এটা কিন্তু খুবই দ্রুতভাবে খড় ঘাস কাটিং করবেন। আপনারা যদি 20 থেকে 25টি গরু খড় ঘাস কাটিং করতে চান, সেটা 4 থেকে 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা আপনারা যত দ্রুত দেবেন তত দ্রুত খড় ঘাস কাটিং চলবে। আপনাদের এখানে মোটর ব্যবহার করা হবে 3 হর্স পাওয়ার, যেটা চায়না মোটর ব্যবহার করা হবে 3 হর্স পাওয়ার। আমাদের কাছে এই চায়না মেশিনগুলো দুই ক্যাটাগরি থাকে, যেটা কনভেয়ার এবং নন কনভেয়ার, লিফট সিস্টেম এবং লিফট বাদে। আপনারা কনভেয়ার এবং নন কনভেয়ার আমাদের মেশিনগুলো পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ইজি ভাবে। আর এই চায়না মেশিনে 4টা ব্লেড ব্যবহার করা হয়, যেটা আপনাদের গরু ছাগলের খড় ঘাস কাটিং হয়। আর আপনারা পূর্বে দেখেছেন যে এটাতে গিয়ার সিস্টেম থাকে, ছোট বড় করা যায়। আমরা এটা ইতিমধ্যে যেটা বিক্রয় করেছি, এটা সেটিং চলতেছে। এটা কার্টুন, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কার্টুনে আসে, চায়না থেকে সরাসরি কার্টুনে ইনটেক এভাবে আসে। তার পরবর্তীতে আমরা এটা এভাবে সেটিং করে থাকি। সেটিং করার পরও আপনাদের কাছে পৌঁছে দিই। আপনারা দেখুন এখানে চারটে চাকা ব্যবহার করা থাকে, যেটা আপনারা এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করে নিয়ে যান। আপনারা দেখুন এখানে যে চাকা রয়েছে, এই চাকা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করে নিয়ে যেতে হয়, বহনের জন্য সব থেকে সুবিধাজনক। আর আপনারা এটা নিতে পারেন সম্পূর্ণ যেভাবে, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা আমাদের এই পণ্যগুলো হাতে পেয়ে টাকা দিয়ে সংগ্রহ করে নেবেন। যেখানে আপনারা পণ্য পাবেন, হাতে পাওয়ার পরে টাকা দিবেন, দিয়ে আপনারা আমাদের এই মেশিনগুলো পেতে পারবেন এই প্রসেসিং এ। আর যদি বলেন না আমরা সরাসরি দেখে শুনে নেবো, তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আপনারা দেখুন, যদি আপনারা অনলাইনে নিতে চান তাও আমরা এইভাবে সেটিং করে দেবো, আর যদি সরাসরি এসে নেন সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সেটিং করে দেবো। আর যে সকল ভাইরা রয়েছে পাইকারি নেওয়ার জন্য, যে আমরা নিয়ে নিয়ে আমাদের দোকানে বিক্রয় করবো, সেই পরিপ্রেক্ষিতে আপনারা কার্টুন ইনটেক নিতে পারেন। আর যদি বলেন যে কোনো ভাই বলেন যে আমাদের ইনটেক কার্টুন প্রয়োজন, তাহলে আপনারা ইনটেক কার্টুন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কার্টুন সহ অল কমপ্লিট অথবা কার্টুন বাদে যেভাবে আপনারা সেটিং করে দিচ্ছি এভাবে সেটিং করে আপনাদের লোকেশনে দিতে পারবো। তাই দেরি না করে যে সকল ভাইদের গরু ছাগলের খামারি রয়েছে বা আপনারা গরু লালন পালন করে থাকেন, তেনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে যোগাযোগ করে নিন আমাদের এই মেশিনগুলো আপনাদের লোকেশনে নেওয়ার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।